মিলাদ কি? মিলাদ মানে জন্ম, মিলাদ মানে জন্মদিন, জন্ম বৃত্তান্ত আলোচনা করা। আমরা কি করি রসুল পাকের বার্থডেতে? আমরা কি করি? আনন্দ করি। কি করি? উনার জন্ম বৃত্তান্ত বর্ণনা করি, যে রসুল পাক এসেছেন, উনার জন্ম হয়েছে। এই যে একটু আগে ইমাম সাহেব, মাওলানা বন সাহেব বর্ণনা করলেন, উনি যখন আসলেন কাবা ঝুঁকে গেল, সিরিয়া পর্যন্ত আলোকিত হয়ে গেল, উনার এই জন্মের ঘটনাগুলো বর্ণনা করি না। মিলাদ মানে জন্ম, মিলাদ মানে জন্ম, এটা ইসমে আলা সেগা। এবং কোরআন পড়ি, উনার প্রশংসা, আল্লাহর হামদ পড়ি, রসুল পাকের প্রশংসা করি, এসবই করি, তাই না? এখন মিলাদ বর্ণনা করা জায়েজ কিনা এটাই তো আমরা দেখবো নাকি? সবাই বলুন, মিলাদ বর্ণনা করা, ওনার জন্ম বৃত্তান্ত বর্ণনা করা, ওনার আগমন, নবীজি পৃথিবীতে এসেছেন, এটা বর্ণনা করা জায়েজ কিনা, কোরআন হাদিসে আছে কিনা, এটাই তো। আজকে হাদিস ছাড়েন, আমরা কোরআন থেকেই শুধু দেখবো। শুধু তাই নয়, আমি আপনাদের বলে দিয়ে যাই, যদি আপনাদেরকে কেউ জিজ্ঞাসা করে কোরআন নবী পাকের আগমনের মিলাদের কেতাবের নাম কি, নবী পাকের মিলাদের জীবনীর সবচেয়ে বড় কেতাবের নাম কোরআনুল মাজিদ। কোরআনে মিলাদে মুস্তাফা, মিলাদে মুস্তাফার সবচেয়ে বড় কেতাবের নাম কোরআন। মিলাদে মুস্তাফার সবচেয়ে বড় কেতাবের নাম, এটা তো আমার কথা, আমি বললে তো হবে না, আমি বললে হবে? আমি সব জায়গায় বলি, আমার কথা দলিল নয়, আমার কথা কোন আলেম দলিল নয়, দলিল কোরআন এবং হাদিস। আমি যেটা বললাম এটা কোরআন থেকে আমাকে দেখাতে হবে। আমি যদি কোরআন থেকে দেখাতে পারি তো এই কথাটা আপনারা মানবেন, যদি কোরআন থেকে দেখাতে না পারি মানবেন না। কোরআন থেকে যদি দেখাতে না পারি, আপনারা আনন্দ করা, খুশি করা, ঈদ করা, এটা কোরআন থেকে যদি দেখাতে না পারি মানবেন না। কোন আলেম দলিল নয়, আমিও দলিল নয়, আমি বললেও মানবেন না। কি বুঝেছেন না? কোরআন থেকে যদি দেখাতে পারি যে আজকে আনন্দ করা জায়েজ আছে কিনা কোরআনে, মানবেন। না দেখাতে পারি মানবেন না। হাদিস থেকে দেখাতে পারি মানবেন, দেখাতে না পারি মানবেন না। এই যে আজকে মিলাদ হচ্ছে ভাই, মিলাদ, আজ মিলাদ হচ্ছে না? রসুল পাকের মিলাদ, মিলাদে মুস্তাফা অর্গানাইজ করেছেন কে? এই মেটিয়াবুরুজ এলাকার কিছু কমিটির কিছু লোক না? আচ্ছা, এই মিলাদে অংশগ্রহণ করেছেন কারা? উম্মাতে মুহাম্মাদি, আশিকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল পাকের যত আশিক তারা হচ্ছেন এই মিলাদের শ্রোতা। আর মিলাদের বক্তা তারা হচ্ছেন ওলামায়ে মুহাক্কিকিন, যারা আহলে বায়াতকে মাননেওয়ালা, রাসূল পাককে মাননেওয়ালা, তারা এই মিলাদ বয়ান করছেন না, মিলাদ বয়ান করছেন। আর আপনারা উম্মতে মুহাম্মাদি, আশিকানে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুহিব্বানে আহলে বায়াত, আপনারা হচ্ছেন মিলাদ শুননেওয়ালা। আজ মিলাদ অর্গানাইজ করছেন মেটিয়াবুরুজ এলাকার কিছু লোক, এখানে মিলাদ অর্গানাইজ করছেন। আজকে পহলা মিলাদ অর্গানাইজ কোথায় হয়েছে? আর পহলা মিলাদ কে করেছেন? কার যুগে, কার আমলে প্রথম মিলাদ হয়েছে?
আপনাদের জানা আছে? ইয়ে কোরআন। পহলা মিলাদ অনুষ্ঠিত হয়েছে আলামে আরওয়াতে। পহলা মিলাদে মুস্তাফা অনুষ্ঠিত করেছেন খোদ আল্লাহ রাব্বুল ইজ্জাত। আর মিলাদে মুস্তাফার বক্তা খোদ আল্লাহ, মিলাদ সুননে ওয়ালা পয়গম্বর। सुनने वाला ये वलीउल्लाह का बात नहीं, ये কোরআন। ये কি বলুন, ये কি কোরআন। আয়াতে মিসাক, আয়াতে সূরা আলে ইমরান 81 নম্বর আয়াত। এবং হর পয়গম্বর মিলাদে মুস্তাফা করেছেন, হর পয়গম্বর। সূরা আলে ইমরান আয়াত নম্বর 81। আল্লাহ পাক যখন সমস্ত রূহ সৃষ্টি করলেন, আমাদের সমস্ত রূহ, পয়গম্বরদের রূহ, মানুষের রূহ, সব রূহ সৃষ্টি করে আলামে আরওয়াহ মানে রূহের জগৎ, রূহ সমূহের জগৎ। আমরা সব রূহ ছিলাম। আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন, আলাস্তু বিরাব্বিকুম, এটা আপনারা অবগত আছেন না? আমি কি তোমাদের প্রভু না, প্রতিপালক না? আমরা বলেছিলাম কালু বালা, সকলেই বলল কেন নয়, নিশ্চয় আপনি আমাদের প্রতিপালক। আমরা প্রত্যেকে বলেছি, মনে নাই আমাদের, কি মুসলিম, কি হিন্দু, কি খ্রিস্টান, কি জৈন, কি বৌদ্ধ, কি বেরেলভি, কি দেওবন্দি, কি ওয়াহাবি, কি লামাযহাবি, কি শিয়া, কি সুন্নি, হর মুসলমান যত রূহ, আমরা সকলেই বলেছিলাম কালু বালা। আল্লাহ পাক বলেন, আমি কি তোমাদের প্রতিপালক নয়, রব না? আলাস্তু বিরাব্বিকুম, ঢেলে এখানে রেখে দেন, আমি কি আপনাদের রব না? আমি কি তোমাদের রব না? আমরা বলেছিলাম কালু বালা, সকলেই বলল কেন নয়, আপনি আমাদের রব। এরপর আল্লাহ তাআলা নিজের রবুবিয়ত, একত্ববাদ ও তাওহীদের ব্যাপারে অঙ্গীকার নেওয়ার পর আল্লাহ পাক সমস্ত রূহ থেকে খাস রূহ, মানে যত পয়গম্বরদের রূহকে আলাদা করলেন। এবার খাস কনফারেন্স, খাস কনফারেন্স, সেই কনফারেন্সে শুধু পয়গম্বরদের রূহ, আর কেউ নাই। পয়গম্বরদেরকে নিয়ে একটা আল্লাহ পাক কনফারেন্স করছেন। এই কনফারেন্সে কে আছেন? সমস্ত পয়গম্বর। কতজন? 1,24,000, মতান্তরে 2,24,000। এখানে তো কয়েকজন লোক, কিছু লোক রয়েছেন। আর আল্লাহ যে অনুষ্ঠান করছেন আলামে আরওয়াতে, খাস অনুষ্ঠান, তাতে 1,24,000 পয়গম্বরের মাজমা, বুঝলেন না? সেই মাজমাতে আল্লাহ পাক এবারে অঙ্গীকার নিচ্ছেন তাদের কাছ থেকে যে দেখো, সবাই তো তোমরা রব আমাকে মেনে নিলে, কিন্তু এবার যে অঙ্গীকার নিব, এই অঙ্গীকারকে দুনিয়ায় যাওয়ার পর যে অস্বীকার করবে সে কাফির হয়ে যাবে। সাধারণ মানুষ মনে রাখতে পারবে না। তাই এটা খাস পয়গম্বরদের নিয়ে আমি অঙ্গীকার করছি, তোমাদের দুনিয়ায় যাওয়ার পরে মনে থাকবে। আমি তো তোমাদেরকে সৃষ্টি করতে যাচ্ছি, রূহ সৃষ্টি করেছি, তোমাদেরকে দুনিয়াতে প্রেরণ করব, কিন্তু জেনে রাখো তোমাদেরকে প্রেরণ করার উদ্দেশ্য একটাই, আমি আমার হাবিব তাজদারে আম্বিয়া আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে প্রেরণ করব।
ইনাকে প্রেরণ করার জন্যই এত কিছু তৈরি করা, এত কিছু সৃষ্টি, তোমাদেরকে পৃথিবীতে পাঠাবো, পাঠানোর উদ্দেশ্য উনাকে প্রেরণ করা। আমি তোমাদেরকে এইটাই অঙ্গীকার করছি যে তোমরা প্রত্যেকে রাসূল পাকের রিসালাত ও নবুয়তকে মেনে নিবে এবং তোমরা যদি ওনার যুগ পাও ওনাকে মাদাদ করবে, সাহায্য করবে, ওনার উপর ঈমান আনবে। সকল পয়গম্বর বললেন আমরা ওনার প্রতি ঈমান আনলাম। কোরআনে পাক সূরা আলে ইমরান 81 নম্বর আয়াত, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ। যদি আপনাদের কাছে কোরআনের অ্যাপ থাকে বার করুন, আমার সাথে সাথে মিলিয়ে নেন, আর না হলে পরে মিলাবেন। এখন তো কোরআন মোবাইলের ভিতরে না, কোরআনের শরীফের অ্যাপ হয়ে গেছে। এই আয়াত পাক আমি পড়ছি, এখনই মিলাতে পারেন, বাড়িতে গিয়েও মিলাতে পারেন কোরআন শরীফ থেকে। সূরা আলে ইমরান আয়াত নম্বর 81, 81 নম্বর আয়াত, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ। এবং সমস্ত পয়গম্বরদেরকে বললেন, যখন আল্লাহ পাক সমস্ত নবীগণের নিকট থেকে যখন তাদের অঙ্গীকার নিলেন, একে আয়াতে মিসাক বলে, ওয়াদা নিলেন, অঙ্গীকার নিলেন যে আমি তোমাদেরকে কিতাব এবং হিকমত প্রদান করব। সমস্ত নবীদেরকে বললেন আমি তোমাদেরকে কিতাব এবং হিকমত প্রদান করব। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুন লিমা মাআকুম, এবং অতঃপর তোমাদের কাছে, তোমাদের নিকট রাসূল, আজমতওয়ালা রাসূল তাশরীফ আনবেন, তিনি তোমাদের কিতাব সমূহের সত্যায়ন করবেন। অতঃপর তোমাদের মাঝে রাসূল আনয়ন করবেন। মিলাদ মানে কি? রাসূল পাকের আগমন বর্ণনা করা, জন্ম বৃত্তান্ত আলোচনা করা, নবীজি পৃথিবীতে এসেছেন বর্ণনা করা, আজ এসে গেছেন, আমরা উনি এসেছেন এই বর্ণনা করছি, ইয়া মিলাদ। আর যখন আসেন নাই, আসবেন, তার বর্ণনা আল্লাহ নবীজি পৃথিবীতে আসার আগে থেকেই নবীর মিলাদ আলামে আরওয়াতে বয়ান করছেন। তো মিলাদ বয়ান করনা এ সুন্নাতে ইলাহি। আল্লাহ পাক বলছেন সুম্মা জাআকুম, পয়গম্বরদেরকে বলছেন তোমাদের কাছে আসবেন, তোমাদের কাছে আসবেন, অর্থাৎ তোমাদের মাঝে মিলাদ হবে, তোমাদের মাঝে জন্মগ্রহণ করবেন সেই আজমতওয়ালা রাসূল যিনি তোমাদের কিতাব সমূহ সত্যায়ন করবেন। লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না বিহি, তোমরা যদি ওনার জামানা পাও বা তোমাদের যুগে উনি আসেন, অবশ্যই অবশ্যই তোমরা ওনার প্রতি ঈমান আনবে। সমস্ত পয়গম্বরকে কি বললেন? লাতুমিনুন্না বিহি, আমাদেরকে বলছেন না, হার পয়গম্বরকে যে তোমরা, হে আমার পয়গম্বর নবীগণ, তোমরা আখেরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবশ্য অবশ্যই ঈমান আনবে। ওয়ালা তানসুরুন্না বিহি, এবং অবশ্যই অবশ্য অবশ্য তাকে তোমরা মাদাদ করবে, সাহায্য করবে। এটা বলার পর আল্লাহ পাক এবার বলছেন ক্বালা আকরারতুম, তোমরা এটা ইকরার করলে, আমার কথা মেনে নিলে, আল্লাহর রাসূলকে রাসূলের রাসূল হওয়া, ওনার রিসালাত, নবীর নবী হওয়া, তার নবুয়ত, এটাকে তোমরা মেনে নিলে, ওনার প্রতি ঈমান আনলে, কবুল করলে।
ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, এবং তোমরা আমার এই অঙ্গীকারকে মজবুতির সাথে গ্রহণ করলে। যখন এটা জিজ্ঞেস করলেন তখন 1,24,000 পয়গম্বর বললেন ক্বালু আকরারনা, বলে ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল ইজ্জত, আমরা ইকরার করলাম, আমরা রাসূল পাকের রিসালাতকে মেনে নিলাম, মুহাম্মদ মুস্তাফার নবুয়তকে মেনে নিলাম, আমরা ঈমান আনলাম মুহাম্মদ মুস্তাফার উপরে, এবং আমরা ওনাকে মদদ করব, সাহায্য করব, তার প্রতিশ্রুতি দিলাম। আকরারনা, আমরা ইকরার করলাম, কবুল করলাম। আল্লাহ পাক বললেন শুধু মুখে বললে হবে না, মুখে তো তোমরা ইকরার করে নিলে, নবীজির নবুয়তকে মেনে নিলে, তার রিসালাতকে কবুল করলে, শুধু মুখে নয়, কালা ফাশহাদু, তোমরা একে অপরের সাক্ষী হয়ে যাও। একে অপরের মুখে বললে হবে না। আদম আলাইহিস সালাম বললেন আমরা আখেরি নবীর উপর ঈমান আনলাম, তাকে নবী হিসেবে মেনে নিলাম, তার নবুয়ত ও রিসালাতকে মেনে নিলাম, আলামে দুনিয়া সৃষ্টি হয়নি তার আগে, এবং তাকে সাহায্য করব। বললেন এর সাক্ষী হও। তো আদম আলাইহিস সালাম বললেন, তার সাক্ষী হয়ে গেলেন 1,23,998 জন পয়গম্বর। 98 কেন বললাম? 1,24,000 নাকি? 24,000-এর মধ্যে একজন তো হচ্ছেন রাসূল পাক, তাহলে 1,23,999। আর তার ভিতরে আদম আলাইহিস সালাম নিজে অঙ্গীকার করছেন, তাহলে সাক্ষী হচ্ছেন। তো দুইজন চলে গেলেন সাক্ষী, 1,23,000, হ্যাঁ 23,998 হচ্ছে, 98 জন পয়গম্বর সাক্ষী হলেন। বলে আমরা আদম আলাইহিস সালাম অঙ্গীকার করলেন, তার সাক্ষী হলাম। মুসা আলাইহিস সালাম বললেন আকরারনা, আমরাও কবুল করে নিলাম, তাকে তার নবুয়ত তার রিসালাতকে মেনে নিলাম, আমি তাকে সাহায্য করবো মেনে নিলাম, রাসূল পাকের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা মেনে নিলাম, কবুল করে নিলাম। মুসা আলাইহিস সালাম বললেন, তার সাক্ষী কেউ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম তার সব পয়গম্বর তার সাক্ষী হলেন। ঈসা আলাইহিস সালাম বললেন কবুল করলাম, মেনে নিলাম, ইকরারনা। অর্থাৎ প্রত্যেক পয়গম্বরের অঙ্গীকারের উপরে বাকি 1,23,998 জন পয়গম্বরের স্ট্যাম্প হলো। সাক্ষী দিলেন প্রত্যেক পয়গম্বরের উপরে যে আমরা নিজের কানে প্রত্যেক নবীর এই শাহাদাতকে শুনেছি, আমরা অঙ্গীকারকে আমরা শুনেছি, সাক্ষী হলাম। আল্লাহ তাআলা বললেন যে তোমরা যে কবুল করলে আখেরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন নবী এবং তিনি রাসূল, তার নবুয়ত তার রাসূলকে রিসালাতকে যে তোমরা মেনে নিলে, কবুল করলে, তাকে সাহায্য করার অঙ্গীকার করলে, তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমাকে যে মেনে নিলে, এই ঘটনাগুলো তো আমার সামনেই ঘটলো। কার সামনে? কার সামনে? আল্লাহর সামনে। তো আল্লাহ পাক বলছেন আমিও তো সাক্ষী থাকলাম তাহলে। যাকে আল্লাহ পাক বলছেন ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, সকল পয়গম্বর সাক্ষী, আর তোমরা যে কবুল করলে তার সাক্ষী, আমি আল্লাহর সাক্ষীর মধ্যে হয়ে গেলাম। এ কোরআন কি হলো? সাক্ষী। আচ্ছা বলুন, এই অনুষ্ঠানটা হচ্ছে কোথায়? কোথায় হচ্ছে? আলামে আরওয়াতে। আলামে আরওয়াতে। বিষয়বস্তু কি? বিষয়বস্তু কি? বিষয়বস্তু আমাদে মুস্তাফা। বিষয়বস্তু আমাদে মুস্তাফা মানে রসুল পাকের আগমন, রসুল পাকের সাবজেক্ট, বক্তব্যের বিষয়বস্তু আমাদে মুস্তাফা, রসুল পাকের আগমন, রসুল পাকের মিলাদ।
অনুষ্ঠান হচ্ছে আলামে আরওয়াতে। অনুষ্ঠানের বিষয়বস্তু মিলাদে মুস্তাফা বা আমাদে মুস্তাফা। বক্তা শ্রোতাকে 1,24,000 পয়গম্বর। শ্রোতা বলুন 1 লাখ, বক্তা খোদ আল্লাহ। বক্তা কে? তাহলে বক্তা হলেন আল্লাহ। স্থান মেটিয়াবুরুজ ময়দান নয়, স্থান আলামে আরওয়া। বক্তা আল্লাহ, সাবজেক্ট মিলাদে মুস্তাফা। দেখি আমি আখেরি নবীকে প্রেরণ করব, রসুলকে প্রেরণ করব। তো মিলাদ বিষয়বস্তু, তো আল্লাহ পাকের বক্তব্যের বিষয়বস্তু মিলাদ। মিলাদ শুননেওয়ালা পয়গম্বর। তো পহলা মিলাদ জমিনে নয়, মেটিয়াবুরুজের মাটিতে নয়, পহলা মিলাদ আলামে আরওয়া। এবং আলামে আরওয়াতে যে মজলিস, যে অনুষ্ঠান, তার জনসমাবেশ 1,24,000। কত জনসমাবেশ? 1,24,000। আর এই মিলাদ শুননেওয়ালা 1,24,000 পয়গম্বর। আর মিলাদ পড়নে ওয়ালা খোদ আল্লাহ, মিলাদ পড়নে ওয়ালা খোদ আল্লাহ। तो मिलाद पढ़ना, मिलाद बयान करना, मिलाद मुस्तफा करना, ये सुन्नत इलाही हो गया और मिलाद सुनना सुन्नत अंबिया हो गया। আপনারা মিলাদে অংশগ্রহণ করছেন, শুনছেন, আপনারা নবীদের সুন্নাত পালন করছেন, নবীদের। আর যিনি বলছেন আল্লাহর সুন্নাত পালন করতেছেন, আর যে বাধা দিতেছে ওই ইবলিসের সুন্নাত পালন করতেছে। কেন? রাসূল পাক হাফিজ ইবনে কাসীর তার আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে বয়ান করেছেন, ইবনে হিসাম তার সিরাতে ইবনে হিসামের মধ্যে বর্ণনা করেছেন যে ইবলিস চারবার সবচেয়ে বেশি ক্রন্দন করেছিল। কতবার? প্রথম হচ্ছেন যখন আল্লাহ তাআলা যখন তার উপরে লানাত করলেন, অভিসম্পাত করলেন, তখন ইবলিস ক্রন্দন করেছিল। দুই নম্বর, যখন আল্লাহ পাক তাকে বললেন ফাখরুজ মিনহা, বেরিয়ে যায় এখান থেকে, যখন বিতাড়িত করলেন, পৃথিবীতে নিক্ষেপ করলেন, তখন ক্রন্দন করেছিল। তিন নম্বর, যখন সূরা ফাতিহা নাজিল হয় তখন ক্রন্দন করেছিল। ये वलीउल्लाह का बात नहीं, आंख खोल के किताब, आंख फाड़ के किताब खोल के देख लीजिए। হাফিজ ইবনে কাসীর আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে এবং সিরাতে ইবনে হিসামের মধ্যে ইমাম ইবনে হিসাম বর্ণনা করেছেন। কবার হলো? তিনবার। আর সবচেয়ে বেশি কেঁদেছিল যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে জন্মগ্রহণ করলেন, আসলেন, আগমন করলেন, সেই দিন ইবলিস কাঁদতে কাঁদতে মক্কা শরীফ ছেড়ে পালিয়ে গেছিল, চুল ছিঁড়তে ছিঁড়তে। তো নবী পাকের আগমনে ব্যথা পায় ইবলিস, আর নবী পাকের আগমনে আনন্দিত হয় রাসূল পাক এবং তার আহলে বাইতের মুহিব্বিনরা। অতএব যারা ইবলিসের ফলোয়ার্স তাদেরকে তো ভাই কষ্ট লাগবেই, এটা তো স্বাভাবিক কথা। তারা যদি আনন্দিত হতো এটা আশ্চর্যজনক ঘটনা হতো। ইবলিসের ফলোয়ার্স যদি আনন্দিত হতো তাহলে এটাই আশ্চর্য হতো। ওরা তো ইবলিসের ফলোয়ার্স, ওদেরকে তো দুঃখ লাগবেই। এখন ইবলিসের প্রশংসা করেন, তারা মুখে না বললেও ভিতরে ওরা খুশি হবে।
বুঝেছেন না? আল্লাহ যেখানে মিলাদ করছেন বলছে এ হারাম। তা হারাম কার আমলকে হারাম করলো? এই আমাদেরকে। আমরা তো আল্লাহকে অনুসরণ করে করছি, আমরা আল্লাহকে অনুসরণ করে করছি। তা আমাদের কাজকে হারাম বলেনি, আল্লাহ যেটা আলামে আরওয়াতে করেছেন তার কাজকে হারাম বললো। তো ওনার কাজকে যে হারাম বলে ওর মুসলমান থাকে? অতএব মিলাদে মুস্তাফার এগেইনস্টে যারা বলে এরা আর মুসলমানই না, বা মুসলমানই না। আল্লাহ পাক মিলাদ বয়ান করছেন, বলছেন জাকুম রাসূলুম মুসাদ্দিকুম লিমা মাআকুম লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না বিহি। তোমাদের কাছে আজমতওয়ালা রাসূল আসবেন, তোমরা ওনার প্রতি ঈমান আনবে। তো হর পয়গম্বর বলেন, আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন যে আকরারনা, আকরারনা, তোমরা কি কবুল করলে? সব পয়গম্বর বললেন ক্বালু আকরারনা, বলে হ্যাঁ আমরা কবুল করলাম, আমরা ওনাকে নবী মেনে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটাকে মেনে নিলাম। তাহলে হর পয়গম্বরের কালেমা কি হলো? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। ঈসা আলাইহিস সালামের উম্মত, তার কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, কিন্তু খোদ ঈসা নবীর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসা আলাইহিস সালামের উম্মতের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, কিন্তু খোদ মুসা নবীর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম আলাইহিস সালামের উম্মতের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, খোদ আদম নবীর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থাৎ এক প্রত্যেক পয়গম্বরের উম্মতের কালেমা ছিল তার পয়গম্বরের সাথে, আর সেই পয়গম্বরের কালেমা ছিল রাসূল পাকের সাথে। অর্থাৎ হর পয়গম্বর উম্মতে মুহাম্মাদি, হর পয়গম্বর, হর পয়গম্বর উম্মতে মুহাম্মাদি। তো বলে কোরআনে নাই, কোরআনে নাই। তো কোরআন এরা কি মানে ঘাস খেয়ে পড়ে নাকি? বুঝতে পেরেছেন না? আরো আসুন কোরআন শরীফ দেখুন, রসুল পাক আল্লাহ পাক যখন এসব আলোচনা করলেন, মিলাদ বয়ান করলেন, বুঝলেন না, মিলাদ শরীফ বর্ণনা করলেন এবং বললেন ওনার প্রতি ঈমান আনবে, এসব বললেন, সাহায্য করবে, এসব বললেন। এরপরে আল্লাহ পাক পৃথিবীতে পাঠাবেন। এখন আপনার প্রশ্ন, প্রথমেই তো ওনাকে পাঠিয়ে দিতে পারতেন নাকি? যে আদম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম ইত্যাদি ইত্যাদি, এই পয়গম্বরদেরকে না পাঠিয়ে প্রথমেই তো রাসূল পাককে পাঠাতে পারতেন। কি পারতেন আল্লাহ? তা ঠিক আছে, হাত দিন নাই তাতে সমস্যা নাই। তো সবাইকে অন্য পয়গম্বরদেরকে পাঠাবার আগে প্রথমেই তো নবীজিকে পাঠাতে পারতেন, পারতেন কি পারতেন না? আল্লাহর ক্ষমতা ছিল না, কিন্তু পাঠাননি কেন? আগে পয়গম্বরদেরকে পাঠালেন কেন? আচ্ছা ধরুন এই মেটিয়াবুরুজের এখানে একজন মন্ত্রী আসবে, মন্ত্রী কেন, ধরুন মুখ্যমন্ত্রী আসবে, কি প্রধানমন্ত্রী আসবে দিল্লি থেকে, আমাদের মোদিজি। তো উনি যখন আসবেন এখানে, তো উনি কি নিজে নিজে গাড়ি নিয়ে প্রথমে চলে আসেন এখানে হঠাৎ করে? না, কি হয়, প্রথমে আগে স্টেজ সাজানো হয়, হ্যাঁ, স্টেজ তৈরি করা হয় ফুল দিয়ে, তারপর টুনি বাল্ব দিয়ে লাইটিং করা হয়, তারপর এখান থেকে মেন রোড পর্যন্ত একদম ফুল দিয়ে গেট করে বিভিন্নভাবে সাজানো হয়, র্যালি তৈরি করা হয়। তারপর তার ক্যাডারের আগে আসে, তার যত ক্যাডার তার আগে আসবে, তার দলের লোক আগে আসবে, এসে আগে ইনভেস্টিগেট করবে, তার গোয়েন্দা বিভাগের লোক আসবে, তাই ইনভেস্টিগেট করবে যে পরিবেশ ঠিক আছে কিনা, সিচুয়েশন ঠিক আছে কিনা। যখন দেখবে হ্যাঁ সিচুয়েশন সঠিক ভাবে ক্রিয়েশন হয়েছে, সব ঠিক হয়ে গেছে, তখন তার ক্যাডাররা আসবে, তারপর পুলিশ বাহিনী আসবে, প্রয়োজন হলে মিলিটারি ফোর্স আসবে না। সব আসার পর যখন সিচুয়েশন তৈরি হয়ে গেল, পুরো স্টেজ সেজে গেছে, লাইটিং হয়ে গেছে, টুনি বাল্ব হয়ে গেছে, পুরো রোড পর্যন্ত সাজানো হয়েছে, মেন রোড অব্দি, বুঝেছেন না? তারপর এখানে পুরো পুলিশ সে ভর্তি ছয়লাভ হয়ে গেছে, তার ক্যাডাররা চলে এসেছে, কমরেডরা সব চলে এসেছে। সব শেষে যার উদ্দেশ্যে এত করা সে লাস্টে এসেছে, বুঝলেন না? ওই সাইরেন বাজাতে বাজাতে চলে আসে, যার উদ্দেশ্যে করা সে লাস্টে আসে। আল্লাহ পাক যার জন্য সব পয়গম্বরদেরকে সৃষ্টি করলেন, যেখানে পৃথিবীতে যেখানে আল্লাহ পাক ওনাকে প্রেরণ করবেন, তার জন্য এই মহাকাশ, এই সৌরজগতের মধ্যে পৃথিবীটিকে স্টেজ রূপে তৈরি করলেন। পুরো সৌরজগতের ভিতরে পৃথিবীটা হলো স্টেজ। এই পৃথিবীটিকে ফুল ফল নদ নদী পাহাড় পর্বত দিয়ে আগে সাজালেন, ব্যালেন্স তৈরি করলেন পাহাড় দিয়ে, ঝর্ণা নদী পুকুর পুষ্কুনি গাছপালা ফল ফুল এগুলো দিয়ে আগে পৃথিবীকে সাজালেন। তারপর টুনি বাল্ব দিলেন। আমাদের যেমন টুনি বাল্ব দেখেন দেওয়া আছে না, বা আরো অনেক জায়গায় দেওয়া আছে, এখানেও আছে টুনি বাল্ব, এই যেগুলো লাইটিং। আল্লাহ পাক অসংখ্য নক্ষত্র রাজি দিয়ে পৃথিবীর উপরটাকে টুনি বাল্ব দিয়ে সাজালেন, নক্ষত্র তারা দিয়ে এটাকে সাজালেন। নক্ষত্র থাকলে তো আলো হবে না, এর জন্য দুইটি বড় বড় হ্যালোজেন দিলেন। একটি হ্যালোজেনের নাম সূর্য, আর একটি হ্যালোজেনের নাম চাঁদ। এটি রাতে আলোকিত করবে আর এটা দিনে। পুরো স্টেজ যখন সেজে গেল, লাইটিং হয়ে গেল, নক্ষত্র দিয়ে পৃথিবীকে সাজালেন, দুইটি বড় হ্যালোজেন সূর্য এবং চন্দ্র দিয়ে পৃথিবীকে আলোকিত করলেন, সব সাজানো হয়ে গেল যখন, এটা সিচুয়েশন তৈরি করার জন্য পহলা ক্যাডারার আল্লাহ পাকের কমরেড আল্লাহর খলিফা আদম আলাইহিস সালামকে আগে পাঠালেন যে যাও দুনিয়াতে আগে মানব বিস্তার করো। আদম আলাইহিস সালাম আসলেন, আদম আলাইহিস সালাম তার সাথে বিবি হাওয়াকে পাঠালেন। দিনে দুটো করে বাচ্চা হতো, এই বেলা একটা বাচ্চা হতো, ওই বেলা একটা বাচ্চা হতো। তাড়াতাড়ি করে বৃদ্ধি হতে লাগলো। এবারে জনসংখ্যা যখন বাড়তে লাগলো, সিচুয়েশন আবার এদিকে ইবলিসকেও পাঠালেন, বুঝেছেন না? এদিকে যেমন ধরুন যদি প্রধানমন্ত্রী আসে তার বিরোধী পক্ষও তো আছে, নিরাপত্তার দরকার কি, তার মানে তার বিরোধী পক্ষ আছে। যদি মুখ্যমন্ত্রী আসেন তার জন্য নিরাপত্তা দরকার, কারণ তারও বিরুদ্ধ পক্ষ আছে, যার কারণে সিকিউরিটির দরকার। ঠিক হুজুরকে পাঠাবার জন্য তার বিরুদ্ধে পার্টি ইবলিসকেও পাঠালেন, বুঝলেন না? এই ইবলিস আবার মূর্তি পূজা দুনিয়াতে শুরু করছে। এর জন্য যুগে যুগে আল্লাহ পাক এক এক যুগে এক একজন পয়গম্বরকে পাঠাতে লাগলেন। এইভাবে এক পয়গম্বরদেরকে পাঠাতে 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 1,23,999 জন পয়গম্বর ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সব পয়গম্বরদেরকে পাঠানো হয়ে গেল। যখন দুনিয়াতে আল্লাহ পাকের মনোনীত ইচ্ছা অনুযায়ী সিচুয়েশন যখন ক্রিয়েট হয়ে গেল, দুনিয়া সাজানো হয়ে গেছে, দুনিয়া মানুষে ভর্তি হয়ে গেছে, 1,24,000 একে একে করে পয়গম্বরদেরকে, এগুলো আল্লাহর ক্যাডারার, আল্লাহর কমরেড, এদেরকে পাঠাতে পাঠাতে যখন সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেল, যার উদ্দেশ্যে তৈরি, সব শেষে আখেরি নবীকে পাঠালেন। আল্লাহ পাক আখেরি নবীর জন্য দুনিয়া সাজিয়েছেন, ফুল ফল পাহাড় পর্বত টুনি বাল্ব দিয়ে, টুনি বাল্বের নেই, নক্ষত্র রাজি দিয়ে, হ্যালোজেন এই লাইটের নেই, চাঁদ সূরজ দিয়ে আল্লাহ পাক নবীজির জন্য পৃথিবীকে সাজালেন। আমরা স্টেজ সাজালেই দোষ, হ্যাঁ, আমরা স্টেজ সাজালেই দোষ, উনার উদ্দেশ্যে মাহফিল করছি। সব শেষে উনাকে পাঠালেন। এই জন্য বললেন যে তোমাদের মাঝে রাসূল পাক আসবেন, সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুম মুসাদ্দিকুন লিমা মাআকুম লিতুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না বিহি। তোমাদের কাছে রাসূল আসবেন, আগেই তাদেরকে বলে দিয়েছেন, আগেই বলে দিয়েছেন সতর্ক থাকো, উনি কিন্তু আসবেন। হর পয়গম্বরের কাছে খবর ছিল যে রাসূল পাক আসবেন এবং তোমরা ওনার প্রতি ঈমান আনো, ঈমান আনবে, আল্লাহ পাক বলেছেন। কি বলেছেন? ঈমান। আর তারা বললেন ঈমান আনলাম, আনবো তা বললেন না। এ সেগা আকরার না, মাওলানা সাহেবকে জিজ্ঞাসা করুন, এ সেগায়ে মাজি, সেগায়ে মাজি, আপনি মাওলানা তো না, সেগায়ে মাজি জামা মুতাকাল্লিম না, আকরার না, সেগায়ে মাজি জামা মুতাকাল্লিম, সেগায়ে মাজি মানে অতীতকাল, মানে আমরা ঈমান এনেছি, আমরা ঈমান আনিব না। আল্লাহ পাক বললেন তোমরা ঈমান আনবে, সাহায্য করবে, তোমরা এটা কি কবুল করলে? তারা বললেন আকরার না, সেগায়ে মাজি জামা মুতাকাল্লিম, বললেন ঈমান আনবো না আল্লাহ, আমরা আলামে আরওয়াতে দুনিয়া সৃষ্টির আগে, নবীজিকে পৃথিবীতে প্রেরণ করবার আগেই নবীজির নবুয়তের রিসালাতের উপর ঈমান আনলাম। আরে মোল্লা বলতেছে আল্লাহর রাসূল পৃথিবীতে এসে 40 বছর বয়সে নবী হয়েছেন। আরে কোরআনই পড়েনি। আরে 40 বছর কি, যখন পৃথিবীর সৃষ্টি হয়নি, কোন পয়গম্বর সৃষ্টি হয়নি, কোন নবী দুনিয়াতে আসেন নাই, সমস্ত পয়গম্বর পৃথিবীতে আসার আগেই হর পয়গম্বর রাসূল পাকের নবুয়ত রিসালাতের উপর ঈমান এনেছেন। অর্থাৎ আল্লাহর নবী আলামে আরওয়াহ থেকে নবী, আল্লাহর নবী আলামে আরওয়াহ থেকে রাসূল।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী।
ये वलीउल्लाह বাত নেই, কোরআন। উনার নবুয়তি সৃষ্টি হয়নি, তো নবুয়তের উপর ঈমান আনলেন কি করে? রেসালাতে উনি পাননি, তো রেসালাতের উপর ঈমান আনলেন কি করে? নবী হওয়া আর নবুয়তের এলান এক জিনিস নয়। আজকে আপনি জানতে পারলেন, এই আমাদের এনার নাম খায়রুদ্দিন সাহেব, এনাকে চেনেন? চেনেন না? আমি আপনাদেরকে বললাম খায়রুদ্দিন সাহেব আপনাদের এলাকার আইসিআইসিআই ব্যাংকের ম্যানেজার। আপনারা জানতে পারলেন তো নাকি? না এখনো পারেননি জানতে? তাহলে বুঝি উনি আজকেই ম্যানেজার হলেন? হ্যাঁ, আমি আজকে আপনাদের সামনে ডিক্লারেশন দিলাম, এলান করলাম যে ইনি আপনাদের মেটিয়াবুরুজ এলাকার আইসিআইসিআই ব্যাংকের ম্যানেজার। তো তাহলে উনি কি ম্যানেজার আজকে হলেন? আমি বললাম ইনি আইসিআইসিআই ব্যাংকের ম্যানেজার, মানে এটা এলান করলাম। তো আজকে এলান, আমি আপনাদেরকে বললাম ইনি আইসিআইসিআই ব্যাংকের ম্যানেজার, তো আজ আপনারা জানলেন। তার মানে এই নয় যে উনি আজকেই ম্যানেজার হলেন, হয়তো উনি 5 বছর থেকে এখানে আছেন, হয়তো উনি 5 বছর থেকে এখানে আছেন, ম্যানেজার 5 বছর আগে হয়তো হয়েছেন। এলান আজ হলো, ম্যানেজার হওয়া 5 বছর আগে। নবীজির উমর মুবারক যখন 40 বছর, সেই দিন নবুয়তের এলান করলেন, তার মানে ওই দিন নবী হয়েছেন তা নয়। এলান নবুয়তের এলান 40 বছর বয়সে, আর নবী হয়েছেন যখন আল্লাহ কিছুই সৃষ্টি করেননি, তারও আগে থেকে হার পয়গম্বরের নবী, সকল নবীর নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে আল্লাহ রাসূল বলেন, আমি তখন থেকে নবী যখন আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেননি, আদম আলাইহিস সালাম রূহ এবং পানির মাটির মাঝে ছিলেন, তখন থেকে আমি নবী। বুঝতে পেরেছেন না? তো নবী হওয়া আর নবুয়তের এলান এক নয়। এলান 40 বছর বয়সে হয়েছে, কিন্তু নবুয়ত আগে থেকে।